উনচল্লিশ হাজার টাকা। এই গাভী বাচ্চা ষাঁড় বাচ্চা সহ উনচল্লিশ, আটচল্লিশের ষাঁড় বাচ্চা গাভী দিয়ে উনচল্লিশ হাজার।
আটচল্লিশের গাভী বাচ্চা বাচ্চা
এই যে এটাও বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা তেতাল্লিশেরটা উনচল্লিশ হাজার, এইটা হচ্ছে আপনার জায়গায় বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা আটত্রিশেরটা উনচল্লিশ হাজার, এটা ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এইটা আপনার জায়গায় পাঁচচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই আটচল্লিশেরটা উনচল্লিশ হাজার,
আজকে উনচল্লিশ হাজার টাকা করে লট, এগারো পিস।
এগারো পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফখরুল ভাই কিন্তু আজকে ছোটখাটো একটা হাটের আয়োজন করেছে, বেশ কিছু গরু আছে। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে ভাই, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আসেন, আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে।
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
গরু আছে হচ্ছে এক লটে দেবো এগারোটা গাভী বাচ্চা, আর এক লটে দেবো দুইটা গাভী বাচ্চা, আর এক লটে দেবো তিনটে ষাঁড় আর একটা বকনা, মোট ষোলো।
জি জি আচ্ছা, তো আজকে মোট ষোলোটা।
হ্যাঁ
আজকে তো দর্শকদের একটা আকর্ষণীয় অফার দেবেন নাকি?
হ্যাঁ, আজকে একটা আকর্ষণীয় অফার দেবো।
আজকে মনটাও ভালো আছে, খুশি খুশি আছেন তাই না?
জি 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 জি
বিশাল বড় একটা কাজ করে ফেলাইছেন। তো যাই হোক, তো দর্শক আসেন আজকে ভাই কেমন দাম চাই, কেমন দামে বিক্রি করে জানাই।
হ্যাঁ
তো ভাই শুরুতে যেটা দেখতে পাচ্ছি একটা গাভী, লাল কালারের একটা গাভী, সাথে হচ্ছে একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি হ্যাঁ, সাদাটা বকনা। জি, বাচ্চার বয়স আপনার পাঁচ মাস।
বাচ্চার বয়স কত? পাঁচ মাস।
জি, গাভী আটখান।
গাভীর দাঁতে কয়খান? আট দাঁত বয়স।
জি, গাভী বাচ্চার সাইজ হচ্ছে ছচল্লিশ।
গাভী বাচ্চা কেমন চাচ্ছেন? ছচল্লিশ হাজার টাকা।
জি, আজকে দেবো চুয়াল্লিশ।
আজকে কত দিবেন ভাই? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
কমাই দেন ভাই, কমাই দেন, একদম বাটার রেট।
আচ্ছা বিয়াল্লিশ। বাটার রেট একচল্লিশ।
হুম, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা গাভী বাচ্চা।
দর্শক একচল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী, আট দাঁত বয়স, বেশ ফ্রেমটা বড় আছে, মাত্র একচল্লিশ হাজার টাকা।
গাভীটার ফ্রেমও ভালো। হ্যাঁ, মাত্র একচল্লিশ হাজার।
আর লাস্টে যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের জন্য তো ছাড় আছে, এর জন্য কি সম্পূর্ণ ভিডিও বসে দেখতে হবে?
তাদের জন্য ছাড়টা অফার আছে, ছাড় আছে। জি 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 হ্যাঁ, দেখেন
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এই যে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, এই গাভীটা দাঁতে কয়খান?
এই গাভীটার দাঁত হচ্ছে চারটে।
চার দাঁত বয়স, সাথে কি ছোট বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কত আছে?
বাচ্চাগুলো খুব মানের বাচ্চা, কিন্তু দক্ষিণে গরু তো এরা না খাতি পেরে একটু কাবু হয়ে গেছে অনেক।
হ্যাঁ, কাবু হয়ে গেছে না?
হ্যাঁ, এই জন্য মাসে মান আর নেই।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন মাস।
গাভী বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে হচ্ছে আপনার তেতাল্লিশ,
কত হলে দিবেন আজকে?
একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ, আচ্ছা আটত্রিশ,
কম কত ভাই? বাটার রেট বলে দেন, বাটার রেট উনচল্লিশ, আটত্রিশ করে দেন আজকে। আটত্রিশ হাজার টাকা। দর্শক দেখেন বকনা বাচ্চা সহ গাভী অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
তারপর এদিকে দেখতে পাচ্ছি, তারপর এদিকে দেখতে পাচ্ছি ভাই একটা গাভী, গাভীর দাঁতে কয়খান?
জি, এই আটটা।
আট দাঁত বয়স।
জি, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটা? বাচ্চার বয়স কত আছে?
বাচ্চার বয়স তিন মাস।
গায়ে বাচ্চা কেমন চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার সাড়ে তেতাল্লিশ।
কত হলে দিবেন ভাই আজকে?
এ আজকে দেবো হচ্ছে একবারে সাড়ে কাট চল্লিশ, চল্লিশ।
চল্লিশ। কম কত বলেন?
আচ্ছা পাঁচশো টাকা কম, সাড়ে উনচল্লিশ, উনচল্লিশ,
কত? একবার বাটার রেট বলে দেন ভাই।
তিরিশ এটাও উনচল্লিশ।
না উনচল্লিশ। হ্যাঁ।
দর্শক উনচল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী।
জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা গাভী বাচ্চা।
জি।
গাভী দাঁতে কয়খান?
ছয়টা।
বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
ষাঁড় বাচ্চার বয়স কত?
তিন মাস।
গাই বাচ্চা কেমন কি দাম চাচ্ছেন?
গাই বাচ্চার দাম চাইছি হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ।
কত হলে দিবেন আজকে?
এটা দেব হচ্ছে আপনার আটচল্লিশ।
কমাই দেন ভাই, কমাই দেন।
আচ্ছা সাতচল্লিশ।
বাটা রেট কত ভাই? পঁয়তাল্লিশ।
না পঁয়তাল্লিশ করা যাবে না।
বাটা রেট পঁয়তাল্লিশ করে দেন।
না এবার এটা রাখা যাবে হচ্ছে আপনার জায়গায় যান ছচল্লিশ।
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 পাঁচচল্লিশ করতে পারতেন না ভাই?
আচ্ছা পাঁচচল্লিশ।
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 দর্শক ষাঁড় বাচ্চা সহ পাঁচচল্লিশ হাজার টাকা দেখেন ভাই।
পাঁচচল্লিশ। জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী, দাঁতে কয়খান?
জি। দাঁত আটটা।
বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কত আছে ভাই?
বাচ্চার বয়স তিন মাস।
কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা দাম চাইছে তেতাল্লিশ।
কত হলে দিবেন?
একবারে চল্লিশ।
কমাই দেন ভাই, কমাই দেন।
আচ্ছা পাঁচশো কম।
বাটা রেট বলে দেন, একদম বাটা রেট।
বাটার রেট না আটত্রিশ।
হ্যাঁ সাঁত্রিশ। না সাঁত্রিশ করে দেন, সাঁত্রিশ করা যেত না ভাই।
না আটত্রিশ। সাঁত্রিশ করা যাবে না, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা বাছুর, ষাঁড় বাচ্চা সহ আটত্রিশ হাজার টাকা।
ষাঁড় বাচ্চা যে করলে। হ্যাঁ হ্যাঁ আটত্রিশ।
দর্শক দেখেন গাভীটা কিন্তু ছোট, আবার যেন ভিডিওতে দিয়ে হাতি মনে করেন না ভাই।
না না। জি ভাই।
তারপরে এদিকে আরেকটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা আট দাঁত বয়স।
গাভীর দাঁতে কয়খান?
আটটা।
আটটা। বাচ্চার বয়স কত?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সহ গাভী কত চান?
এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ।
কত হলে দিবেন আজকে?
এটা দেব হচ্ছে বিয়াল্লিশ।
একদম বাটা রেট।
একচল্লিশ।
আর একটু কমান, বাটা রেট করে দেন, পুরো বাটা রেট উনচল্লিশ।
চল্লিশ। চল্লিশ পুরো বাটারে চল্লিশ। না উনচল্লিশ না, গাভীর ফ্রেমটা দেখবেন না।
তা কত দেবেন?
চল্লিশ।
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 দর্শক চল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী।
ছাড় আছে তো, এর মাথায় দেখে একটু ছাড় আছে তো।
ছাড় আছে, আকর্ষণীয় অফার অপেক্ষা করতেছে।
হ্যাঁ আকর্ষণীয় অফার দেবো তো, এগারোটা আজকে অফার দেবো।
আচ্ছা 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 ভাই।
হ্যাঁ জি
তারপরে এদিকে একটা সাদা গাভী, সাদা বাচ্চা।
জি।
গাভীর দাঁতে কয়খান?
আটটা।
বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
বয়স কত?
বাচ্চার বয়স হচ্ছে আপনার জায়গায় চার মাস।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটা সাইজ ছচল্লিশ।
কত হলে দিবেন আজকে?
চুয়াল্লিশ।
কম বলে দেন, একটু কম বলে দেন।
আর যান বিয়াল্লিশ।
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 ভাই একটা কথা বলি, বাটার রেট চল্লিশ করে দেন।
বলেন। না করা যাবে না।
কত করা যাবে বাটার রেট?
আচ্ছা একচল্লিশ করেন।
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ। হ্যাঁ।
বকনা বাছুর সহ গাভী, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ একচল্লিশ হাজার টাকা।
কি ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা একচল্লিশ।
মাথা নষ্ট করা অফার দর্শক ভাই।
জি ভাই।
তারপর লাল গাভী, লাল বাচ্চা।
জি।
বাচ্চাটা কি বকনা বাচ্চা? বাচ্চার বয়স কত আছে?
বকনা বাচ্চা। তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। গাভী দাঁতে কয়খান?
জি। আটটা।
আটটা। আট বাচ্চা, আট জাতের গাভী, বকনা বাচ্চা কত চাচ্ছেন?
এটা সাইজ ছচল্লিশ।
কত হলে দিবেন আজকে?
এটা দেবো চুয়াল্লিশ।
কম কত ভাই?
এটা তেতাল্লিশ।
কমাই দেন, একটু কমাই দেন।
আচ্ছা বিয়াল্লিশ যান বিয়াল্লিশ।
বাটার রেট কত ভাই? বাটার রেট,
বাটার রেট আবার আবার বাটার রেট আছে না?
বাটার রেট বলে দেন।
সাড়ে একচল্লিশ।
সাড়ে একচল্লিশ হাজার টাকা দর্শক, বকনা বাছুর সহ গাভী।
গাভীর ফ্রেম বড়।
তারপরে এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, দুই দাঁত বয়স।
এ দুই দাঁত বয়স। এই সে বছর বিয়ানো দাঁত।
গাভীটা কিন্তু খুব ছোট গাভী, বাচ্চাটাও ছোট বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
দুইটা দাঁত বয়স, বাচ্চার বয়স তিন মাস।
বাচ্চা কি বাচ্চা? বকনা ষাঁড়?
বকনা।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে হচ্ছে আপনার জায়গায় চল্লিশ।
কত হলে দিবেন আজকে?
সাড়ে আটত্রিশ, আটত্রিশ,
কম কত ভাই? আটত্রিশের কম হবে না?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা দর্শক বাটারের গায়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, দুই দাঁত বয়স। জি ভাই।
তারপরে দেখতে পাচ্ছি এদের গাভী একটা বাচ্চা, বা গাভী দাঁতে কয়খান?
জি, গাভী দাঁত আটটা, চার মাস, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কত? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো বেশ সুন্দর বড় সড়ো আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা।
আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ আটচল্লিশ, এটা সাতচল্লিশ, ছচল্লিশ, আচ্ছা পাঁচচল্লিশ।
কত হলে দিবেন আজকে? বাটার রেট বলে দেন ভাই। পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী। বাচ্চারা কিন্তু বেশ বড় একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি ভাই।
তারপর দেখতে পাচ্ছি এদিকে আরেকটা গাভী, দাঁতে কয়খান?
জি, দাঁত আটটা, বকনা বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স হচ্ছে আপনার জায়গায় তিন মাস।
বাচ্চার বয়স কত আছে? তিন মাস।
জি, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে তেতাল্লিশ।
গাই বাচ্চা কত চান? কত হলে দিবেন আজকে?
এটা লাস্টেও বাটার রেট করে দিয়ে একেবারে চল্লিশ, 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 হ্যাঁ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা বকনা বাচ্চা সহ গাভী। আচ্ছা ভাই, এই যে এগারোটা দেখলাম, এগারোটা লটে আজকে কি অফার দিবেন?
জি, এই এগারোটা লটে হচ্ছে আপনার পাঁচচল্লিশ, ছচল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ এরম দেওয়া আছে।
জি
এই লটে যদি কেউ আপনার এই এগারোটা গাভী বাচ্চা একসাথে যদি কেউ নেয়, তাহলে তাদের জন্য আজকের একবার আপনি কোনো কথা বলতে পারবেন না।
জি না বলেন,
হ্যাঁ, একবারে উনচল্লিশ করে এগারোটা ধরে নিলে লটে, না কম নেওয়া যাবে না, একদম উনচল্লিশ হাজার করে লটে এই এগারোটা গাভী বাচ্চা যদি কেউ নেয় উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা এই গাভী বাচ্চা ষাঁড় বাচ্চা সহ উনচল্লিশ, আটচল্লিশের ষাঁড় বাচ্চা গাভী দিয়ে উনচল্লিশ হাজার।
একটু কমাই দিয়ে যাবে না ভাই? একদম উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আটচল্লিশের গাভী বাচ্চা বাচ্চা
এই যে এটাও বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা তেতাল্লিশেরটা উনচল্লিশ হাজার, এইটা হচ্ছে আপনার জায়গায় বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এটা আটত্রিশেরটা উনচল্লিশ হাজার, এটা ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এইটা আপনার জায়গায় পাঁচচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই বিয়াল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই ছচল্লিশেরটা উনচল্লিশ হাজার, এই আটচল্লিশেরটা উনচল্লিশ হাজার,
আজকে উনচল্লিশ হাজার টাকা করে লট এগারো পিস, যারা নেবে দর্শক নিতে পারেন।
এগারো পিস। জি জি, কম দামি গাভী বাচ্চা তো আপনার এই এগারোটা দেখালাম।
জি
অনেক শখিন খামারি আছে, তারা আমারে কমেন্টে বলে যে ভাই একটু দামি গরু দেওয়া যায় না, গাভী বাচ্চা দেওয়া যায় না।
জি
তার জন্য আজকের আমি দুইটা আজকের ট্রাই করতেছি আর কি, বুঝছেন?
আচ্ছা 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 জি।
এই সেই জন্য আজকে দুইটা গাভী বাচ্চা নিছি। হ্যাঁ, এটা দেড় অর্ধেক অর্ধেক বয়স, বিশাল ফ্রেম না?
তো ফ্রেমটা তো ভাই বেশ বড় ফ্রেম। এইসব ফ্রেম তো সাধারণত তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য নেই মানুষ না,
জি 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 হ্যাঁ, এই বাচ্চাটার বয়স মনে করেন এক মাসও হয় নাই।
কিন্তু কোয়ালিটি দেখেন দর্শক, বকনা হলেও কিন্তু কোয়ালিটি ভালো।
খুব সুন্দর বাচ্চা, বাচ্চার গলা জুল টুল নেমে আসতেছে দেখেন।
বকনা বাচ্চা ভাই, এই যে দুধ খায়, সৎ মা হলে কিন্তু দুধ খেত না ভাই।
হ্যাঁ, এটা দুই আড়াই কেজি দুধ হবে। না সৎ মানা তো না, এ তো অরিজিনাল লিগাল মায়।
হ্যাঁ তাই তো দেখতেছি যে দুধ খাচ্ছে।
হ্যাঁ জি, আটটা।
গাভীর দাঁতে কয়খান? বর্তমান ওজন কতটুকু আছে?
বর্তমান গাভীর ওজন আছে হচ্ছে আপনার জায়গায় পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়সও কম। দুধ হয় কেমন ভাই এটা?
দুধ তার আড়াই কেজি বলিছে, তবে খাওয়ালে তিন কেজি চার কেজি দুধের হবে,
কিন্তু আপনি একটু কম বলে দেন, দুই কেজির কথা বলে দেন।
তাই দুই কেজি।
দুই কেজি দুধ হবে এখন রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছে পঁচাত্তর।
কত চাচ্ছেন ভাই আজকে এটা? না আজকে দর্শকের জন্য ভাই, দর্শক তো আপনারা অনেক ভালোবাসে, তো আপনারা ভালোবাসার সম্মান রাখা উচিত।
জি,
একদম বাটার রেট বলে দেবেন ভাই, আমি কোনো কথাই বলবো না।
বাটার রেট বলে কি বলতেছেন?
জি
আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ পঁচাত্তর না, হ্যাঁ বলিস।
পঁয়ষট্টি, একবারে পঁয়ষট্টি। ভাইবে চিনতে কি বলেছেন ভাই? ভাইবে চিনতে বলেছেন? হ্যাঁ, কত?
আচ্ছা আরও এক হাজার কম, চৌষট্টি হাজার টাকা হলে হবে।
চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বকনা বাচ্চা সহ গাভীর দুধ সহ তিনটা, তিন তিন আইটেম।
বকনা বাচ্চা সহ গাভী, দুধ সহ। আর দেখেন ফ্রেমটাও কিন্তু বেশ বড় ফ্রেম।
হ্যাঁ, তিন তিন আইটেম চৌষট্টি।
তাহলে একদম চৌষট্টি হাজার টাকা। ভাই কোয়ালিটির ভিতরে আর একটা আছে, শুকনা ফ্রেম হলেও কিন্তু কোয়ালিটি আছে।
জি ভাই, জি শুকনা ফ্রেম, তার বডিটা দেখেন, খালি ফ্রেমটা দেখেন।
আচ্ছা, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত?
হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে আপনার কত, পাঁচ মাস।
এই দেখেন দর্শক, মা বাচ্চার ভিতর কত ভালোবাসা চাইতে দিচ্ছে, অর্থাৎ অরিজিনাল বাচ্চা।
হুম,
আচ্ছা, গাই বাচ্চা, গায়ে দাঁত দাঁতে কয়খান?
গায়ের দাঁতে আটটা, বাচ্চার বয়স পাঁচ মাস।
আর বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন
গায়ে বাচ্চা সাওয়া দাম হচ্ছে সাতষট্টি।
আজকে? কত হলে দেবেন ভাই?
আজকের এটাও যদি কেউ নেয় ওই একই দামের দাম চৌষট্টি, কম বেচা যাবে না।
হুম, কত? কম কত ভাই?
আচ্ছা
কারণ কি ভাই, এটা গাভীটা একটু ছোট আছে ভাই,
ছোট লিয়ের এদের বাচ্চার মান যে
তাহলে একটু কমায় দেন, তারপরে দর্শক একটু কমায় দেন।
ওইটা ধরো ওনি ভালো, কিন্তু ওর গাবি ভালো, বাচ্চা ছোট, আর এর হচ্ছে বাচ্চাও ভালো গাবিও ভালো এর। হ্যাঁ বুঝছেন।
আচ্ছা, কত চাচ্ছেন গাই বাচ্চা?
আচ্ছা এক হাজার কমাই ধরেন তেষট্টি, তেষট্টি, জি অনলি তেষট্টি।
কত? তেষট্টি হাজার টাকা। গাভী সহ ষাঁড় বাচ্চা অনলি তেষট্টি হাজার টাকা। দর্শক দেখেন অনলি তেষট্টি হাজার টাকা।
এইটা যদি ফুরোয় বেচে, এরে তো বেচে সত্তর পঁচাত্তর তো এরে বেচতে পারবে।
এটা বেচতে পারবে না?
হ্যাঁ গোশ বানায় বেচলে।
আচ্ছা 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 ভাই, এদিকে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চার বয়স কত আছে?
হুম, আর বাচ্চা তো থাকলো। জি ভাই, জি ভাই, বাচ্চার বয়স আছে আপনার জায়গায় কত, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, এটার দাম সাইজ হচ্ছে তেত্রিশ,
কেমন কি দাম চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
দেবো একত্রিশ,
কম কত একবারে বলে দেন।
আচ্ছা তিরিশ।
তিরিশ না, একটু একদম বাটার রেটটা বলে দেন।
বাটার রেট আছে না এরপর আবার?
হ্যাঁ বলে দেন, বাটার রেট বলে দেন একবারেই, একবারেই উনত্রিশ।
আচ্ছা উনত্রিশ হলে হবে, একবারে উনত্রিশ হলে হবে।
ভাই এদিকে একটা শাল দেখতে পাচ্ছি, এই শালটা কি দাতা শাল?
হ্যাঁ উনত্রিশ জি, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, কুরবানি হবে অর্থাৎ হয়ে গেছে নাই?
জি, কুরবানি হয়েছে, হয়ে গেছে।
আচ্ছা, তা ওজন কতটুকু আছে?
এর ওজন আছে এই মুহূর্তে পঞ্চাশ কেজি।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা কিন্তু একটু ট্রলার থেকে নামতে যেয়ে একটু পায়ে ব্যথা পাইছে।
আচ্ছা জি,
কি বলেছে গান্ধী? ট্রলার থেকে নামতে যেয়ে একটু পায়ে ব্যথা পাইছে, কিন্তু ওটা আপনার একটা বড়ি টড়ি খালে তো ঠিক হয়ে যাবে।
হুম,
এই যে না না,
দীর্ঘস্থায়ী ব্যথা না, তাই না? আচ্ছা, এটা আপনি না বললেও পারতেন, তারপরে বলেছেন।
এটা না বললেও পারতাম, কিন্তু আমি বলে দিছি। হ্যাঁ, এটার দাম চাইছে হচ্ছে আপনার জায়গায় ছচল্লিশ, এটা দেব হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ
হুম, কত চাচ্ছেন আজকে এটা? কত হলে দিবেন ভাই? জি একবারে বলে দেন তো, একবারে কোনো দাম দামি নেই।
একবারে বলে দেবো, যান চল্লিশ, চল্লিশ।
হুম, চল্লিশ। দর্শক চল্লিশ হাজার টাকা কুরবানি উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ জি ভাই, জি, দাঁত একখান ভাঙিছে, এটার দাঁত একটা ভাঙিছে।
ভাই এদিকে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান? জি আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন এ মুহূর্তে আছে কতটুক, এক মণ আছে।
এক মণ আছে। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হচ্ছে তেতাল্লিশ,
আচ্ছা, কত হলে দিবেন আজকে?
এরে চল্লিশ।
এটা কুরবানি হবে না ভাই?
হ্যাঁ কোরবানি হবে।
একবারে চল্লিশ না কম আছে?
আচ্ছা একবারে সাঁইত্রিশ, সাঁইত্রিশ, একবারে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ হাজার টাকা একবারেই, একবারে সাঁইত্রিশ হাজার টাকা কুরবানি হবে দর্শক।
জি জি আছে।
তারপরে এদিকে আরেকটা ষাঁড় আছে ভাই, এটা বয়স কত আছে?
ওটার বয়স মেলা হয়নি, এগারো বারো মাস।
কত বয়স? কত চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি ছচল্লিশ।
কত হলে দিবেন আজকে?
ওটা একবারে বলে দেবো না, একবারে বলবো চল্লিশ।
একবারেই বলে দেন। হ্যাঁ, চল্লিশ। কুরবানি হবে এটা?
কুরবানি হবে না,
আচ্ছা, নাবি টাবি ঝুলন আছে, সামনের বছর সাতাশ সালে কুরবানির জন্য পালতে পারেন,
সামনের বছরে, সামনের বছরে এ জায়গায় দেড় দুই লাখ হয়ে যাবে।
দেড় দুই লাখ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আজকে যে গরুগুলো দেখালেন আর আছে?
জি না,
অনেক সুন্দর রেট দিলেন, যদি আমার কোনো দর্শক এই গরুগুলো নিতে চায় পারবে না?
আলহামদুলিল্লাহ পারবে।
সেক্ষেত্রে কি করতে হবে ভাই?
সেক্ষেত্রে আমার সাথে ফোনে যোগাযোগ করবে zero one seven two three five two three six four nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। খুলনা জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। আর এই গরুগুলো যদি কেউ নিতে চায়, মনে করেন এই এগারোটা গাভী বাচ্চা হয়তো একজন পছন্দ করেছে, ভাই এগুলো আমি নেব, তাতে করে আমার অন্তত বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা আমার বিকাশ নাম্বার দিলে অ্যাডভান্স করা লাগবে আর কি। তারপরে গরুগুলো দেবে, না বলবে যে আমি আসতেছি দেখতেছি, আর একজনও তো নিয়ে যেতে পারে।
হ্যাঁ, যদি বায়না কেউ করে সেক্ষেত্রে গরু রেখে দেবে গ্যারান্টি সহকারে, আর যদি কেউ আচ্ছা যদি কেউ বায়না না করে তাহলে বিক্রি হয়ে গেলে কোনো দায়বদ্ধতা নেই।
যদি হ্যাঁ বায়না কেউ করলে তার জন্য গরু থাকবেই কোনো, হ্যাঁ হ্যাঁ এটা। আর যে যে কোনো গরু মোটামুটি পছন্দ হলে পছন্দ হলে আমার বিকাশে কিছু টাকা দিতে হবে, তা নাহলে গরুগুলো রাখা যাবে না।
আচ্ছা,
আর কোয়ালিটি
আর টাকা নিয়ে অনেকে সন্দেহ মনে করেন দেবো না বা কি করব, কিন্তু
হ্যাঁ এরকম মনে করে যে টাকা মায়ের যায় না, এরা টাকা আগে চাই কেন, কারণ কি? হ্যাঁ মায়ের যায় না, এটা আমাদের ভিডিও মানুষে দেখে না, অনেক অনেক হ্যাঁ বিক্রি করেছি
লক্ষ লক্ষ লট এই পর্যন্ত বিক্রি করেছেন, এই মনে হয় এক বছর যাবত বাড়িতে এভাবে বিক্রি করতেছেন, প্রত্যেকেই তো অ্যাডভান্স করে।
এইভাবে বিক্রি, জি
এখন যদি আপনাদের বিশ্বাস হইলে করবেন, না হলে করবেন না, কিন্তু এগুলো নেওয়ার লোকের অভাব নাই।
সেটাই, অভাব নাই।
ঠিক আছে দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।